আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা। ভাটপাড়ায় গুলিবিদ্ধ যুবক। ভাটপাড়া পৌরসভা ৭ নম্বর ওয়ার্ডের ছকুসাউ গলির ঘটনা। গুলিবিদ্ধ যুবকের নাম গৌরব প্রসাদ। বাইকে চেপে এসে দুষ্কৃতীরা খুব কাছ থেকে ওই যুবককে গুলি করে পালিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় ওই যুবককে কলকাতা বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ। ভাটপাড়ায় ৭ নম্বর ওয়ার্ডে গৌরব প্রসাদের গুলিবিদ্ধ ঘটনায় আটক একজন। ভাটপাড়া থানা পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে। পুলিশ সূত্রে খবর, জমির দালালি নিয়ে ঝামেলার জেরেই এই গুলির ঘটনা। আহত গৌরব প্রসাদকেও পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। গতকাল গভীর রাত্রে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকরা গৌরব প্রসাদকে ছেড়ে দেয়। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, একটু সরো তো।
हाँ, वही मतलब दूसरा कॉल में बात कर रहे थे।
উত্তপ্ত ভাটপাড়া, আবার গুলি।
ভাটপাড়ার ইতিহাসেই মনে হয় এটা লেখা হয়ে গেছে। শান্ত ভাটপাড়াকে অশান্ত করার জন্য কিছু লোক সবসময় রেডি থাকে, মজুদ থাকে। শান্ত ভাটপাড়া বিজয় সম্মিলনী হচ্ছে চারিদিকে মা দুর্গার আগমন থেকে নিয়ে মা দুর্গার বিদায় পর্যন্ত সবাই উল্লাসের সাথে কাটাচ্ছিল। তার মধ্যেই আজকে হঠাৎ একটি পার্টি কর্মীর উপরে আবার গুলি।
একটু কমের জন্য সে বেঁচে গেছে, কিন্তু যে জায়গায় গুলি করেছিল, যেভাবে করেছিল, সে যদি নিজেকে বাঁচাবার চেষ্টা না করতো তাহলে হয়তো আজকে তার মৃতকে লাশটা নিয়ে আসতাম, আমরা সশরীরে তাকে হয়তো ফিরে পেতাম না। তার ভাগ্য ভালো, সে আজকে সশরীরে আমাদের সঙ্গে কথা বলতে পারছে।
এটা কি উদ্দেশ্যের প্রণোদিতভাবেই এরকম কাজ করা?
এটা নিয়ে কিছু বলতে পারবো না, মন্তব্য করবো না, পুলিশ প্রশাসন খতিয়ে দেখছে। নিশ্চয়ই আমি আশাবাদী কি খুব শিগগিরই তাদের ধরতে পারবে এবং এর পিছনে উদ্দেশ্য কি সেটাও বের করে নিতে পারবে।
কোনো ব্যবসায়িক শত্রুতা বা
না না, আমার ব্যবসায়ী শত্রুতা নেই।
হঠাৎ করে এরকমভাবে তৃণমূল করার জন্য
কি বলে এসে প্রথমে এসে কি বলে?
কি বলছিল, এসে গালাগালি দিল, ওর পরে বেশি বাড়াবাড়ি করছিস এসে।
আপনি কোন পার্টি করেন?
আমি টিএমসি পার্টি, আমি সেক্রেটারি অফ নর্থ 24 পরগনা, হিন্দি প্রকোষ্ঠ, হিন্দি প্রকোষ্ঠ।
কি পদে রয়েছে? কিসের? হিন্দি প্রকোষ্ঠ।
আপনার কি সন্দেহ হচ্ছে কারা হতে পারে, কি কারণে?
না, এবার আমি তো দেখুন অনুমান দিয়ে আমি তো বলতে পারি না।
আপনার সন্দেহ, আপনার অনুমান,
এখন সিসিটিভি ফুটেজ আসতে দাও, দেখবো কে আছে না আছে ভালো করে একবার। কেন কি যখন গুলি ফায়ার হচ্ছিলো তো আমার চোখের সামনে পুরো ধুন্দলা হয়ে গেছিলো, আর কানে কিছু শুনতে পারছিলাম না। কেন 3 রাউন্ড তো আমার সামনেই চলেছে, 3 রাউন্ড তো আমার সামনেই চলেছে।
করার গুলি চলে। পুলিশে অভিযোগ করেছেন?
আর একটা গুলি পুলিশ নিয়ে গেছে।
এখন কি আতঙ্কে আছেন?
না না, আতঙ্ক নেই।
কোনো ভয় কাজ করছে মনে?
পুলিশে অভিযোগ করেছেন?
না না না, কোনো ভেব
পুলিশ কি বলছে?
মানে সুস্থ আছেন তো?
পুলিশ, হ্যাঁ সুস্থ আছি।
পুলিশ কি বলছে?
পুলিশ বলেছে যত করতে পারছে, ও তো বলেছে দুদিন মধ্যে ধরে নেবে, যে যে দুষ্কৃতী আছে দুদিন মধ্যে।
অভিযোগ কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কালকে এফআইআর করে এসেছি।
দাদা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি আপনি কোনো রকম বিরোধী দলকে নিশানা করছেন?
না, এখন বিরোধী দলকে আমি দেখুন যে পর্যন্ত আমি দেখতে পারবো না কে আছে না আছে, আমি কারো উপরে কেন আঙুলি তুলবো? এর জন্য আগে দেখে নিই, জেনে নিব, ওর পরে আপনাদেরকে ডেকে বলে দিব কে ছিল।
একটা প্রশ্ন রয়ে গেল যে প্রায় 10 ঘন্টা অতিক্রম করলো আপনার ঘটনার পরিপ্রেক্ষিতে, এখনো পর্যন্ত ভাটপাড়া থানার পুলিশ কাউকে গ্রেপ্তার বা আটক করতে পারে।
কেউ ধরা পড়েনি।
না না না, রাতভর ওরা কাজ করেছে, এদিক ওইদিক সব সিসিটিভি ফুটেজ দেখেছে। আজ সকালবেলা আমাকে ফোন করে জিজ্ঞেস করছিলেন, ওর পরে হতে পারে ডিসি সাহেব আসবেন 12টার সময়।
আপনি কি চাইছেন?
আমি চাইছি যে করেছে ও ধরা পড়ুক, ঠিক আছে। কেন কি আজকে আমার সাথে হয়েছে, কালকে কারোর সাথে হবে, এসব তো ভালো না। আমি তো লাকিলি বেঁচে গেলাম, অন্য কেউ বাঁচতে পারবে না, এর জন্য।
মানে আপনার উপর যে আবার কেউ আক্রমণ হতে পারে এমন আশঙ্কা করছেন?
হ্যাঁ, আশঙ্কা তো আমি করছি 100%, কেন কি একবার চুপ হয়েছে। আমি চাইবো, আমি এমএলএ সাহেবকে বলেছি, পুলিশ প্রশাসনকেও বলেছি, আমার সিকিউরিটি একটু দিয়ে দিকে বাড়িয়ে দিক, ঠিক আছে। ওর পরে দেখি কী হয়।
ব্যবসায়িক কোনো শত্রুতা আছে
না, ব্যবসায়ী তো আমার তো আজ পর্যন্ত শত্রুতা তো নেই।
আপনার নাম?
নাম আমার গৌরব প্রসাদ, ওয়ার্ড নম্বর 7 থাকি।